আপনি কি জানেন কোন ফল খেলে কোমরের ব্যথা দ্রুত সেরে যায়? কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? কলার মোচাকে কোন রোগের মহা ওষুধ বলা হয়? কোন প্রাণী ছেলে থেকে মেয়ে হতে পারে? মানব শরীরের কোন অঙ্গকে সমস্ত রোগের আয়না বলা হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ময়লা জল খেলে শরীরে কোন রোগ বাসা বাঁধে? অ্যানিমিয়া, টাইফয়েড, ডায়রিয়া নাকি কলেরা? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন মাছ ছেলে থেকে মেয়ে হতে পারে? জেলিফিশ, স্টারফিশ, নীলতিমি নাকি ক্লোনফিশ? সঠিক উত্তরটি হলো ক্লোনফিশ। ডাবের জল খেলে কোন রোগ থেকে রক্ষা পাওয়া যায়? কিডনি স্টোন, ডায়রিয়া, ডায়াবেটিস নাকি ব্লাড প্রেশার? সঠিক উত্তরটি হলো কিডনি স্টোন। বিশ্বের সবথেকে ঠান্ডা ফল কোনটি? বেল, ডাব, ডালিম নাকি কমলা? সঠিক উত্তরটি হলো বেল। মানব শরীরের কোন অঙ্গকে সমস্ত রোগের আয়না বলা হয়? চোখ, কান, মাথা নাকি জিভ? সঠিক উত্তরটি হলো জিভ। বন্ধুরা, পরবর্তী প্রশ্নের যাওয়ার আগে আপনারা যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে পাশে থাকুন। কি ব্যবহার করলে খুব অল্প সময়ে দাঁতের ব্যথা ভালো হয়ে যায়? আদা, দারচিনি, এলাচ নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হলো লবঙ্গ।
কোন ফল খেলে লিভার সবথেকে ভালো থাকে? আঙ্গুর, আপেল, ডালিম নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কি খেলে খুব দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? দারচিনি, লবঙ্গ, কালোজিরা নাকি তেজপাতা? সঠিক উত্তরটি হলো লবঙ্গ। কোন রঙের ফল খেলে হার্ট সতেজ থাকে? লাল রং, সবুজ রং, হলুদ রং নাকি কালো রঙের? সঠিক উত্তরটি হলো লাল। কোন পতঙ্গ মানুষের শরীরের ঘাম খায়? মশা, প্রজাপতি, ফড়িং নাকি মৌমাছি? সঠিক উত্তরটি হলো প্রজাপতি। কলার মোচাকে কোন রোগের মহা ওষুধ বলা হয়? ডায়াবেটিস, ক্যান্সার, জন্ডিস নাকি আলসার? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস ও ক্যান্সার। চায়ের সাথে তেলে ভাজা খেলে কোন রোগ ভালো হয়? আলসার, হৃদরোগ, অ্যাসিডিটি নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো আলসার। ঘুমানোর আগে কি না খেলে যে কোনো সময় হার্ট অ্যাটাক হতে পারে? দুধ, জল, ভাত নাকি মধু? সঠিক উত্তরটি হলো জল। কি খেলে শরীরের অ্যালার্জি দ্রুত কমে যায়? কমলা, রসুন, ডিম নাকি মধু?
সঠিক উত্তরটি হলো কমলা। আখরোট খেলে কোন রোগ নিরাময় করা যায়? ডায়াবেটিস, ক্যান্সার, হৃদরোগ নাকি উচ্চ রক্তচাপ? সঠিক উত্তরটি হলো ক্যান্সার। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? ডায়াবেটিস, থাইরয়েড, অ্যানিমিয়া নাকি নিউমোনিয়া? সঠিক উত্তরটি হলো থাইরয়েড। কোন ফল নিয়মিত খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়? আনারস, কলা, তরমুজ নাকি আপেল? সঠিক উত্তরটি হলো কলা। কোন ফল খেলে কোমরের ব্যথা ভালো হয়ে যায়? আনারস, নারকেল, আঙ্গুর নাকি আপেল? সঠিক উত্তরটি হলো সবগুলোই। কোন খাবার দাঁতের দাগ দূর করতে সাহায্য করে? চা, বাদাম, গাজর নাকি কলা? সঠিক উত্তরটি হলো গাজর। মাছের ডিম খেলে শরীরের কি উপকার হয়? ঘুম ভালো হয়, চোখ ভালো থাকে, রক্ত পরিষ্কার হয় নাকি ওজন কমে? সঠিক উত্তরটি হলো সবগুলোই। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। বাংলাদেশের জাতীয় ফলের নাম কি? কাঁঠাল, আম, লিচু নাকি কলা? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। গাড়িতে চলার সময় হঠাৎ বমি পেলে কি খেলে কেটে যায়? লজেন্স, পান, আদা নাকি কুরকুরে?
সঠিক উত্তরটি হলো আদা। কোন সবজি খেলে চুল পড়া বন্ধ হয়ে যায়? বাঁধাকপি, পালং শাক, মূলা নাকি টমেটো? সঠিক উত্তরটি হলো বাঁধাকপি। কোন সবজি খেলে পেটের চর্বি কমে যায়? কুমড়া, লাউ, শসা নাকি গাজর? সঠিক উত্তরটি হলো লাউ ও শসা। কোন মাছ খেলে মানুষের স্মৃতিশক্তি কমে যায়? টুনা মাছ, চিংড়ি মাছ, পুঁটি মাছ নাকি কই মাছ? সঠিক উত্তরটি হলো টুনা মাছ।